বদলে গেছো খুব। এত বড় চুল কেটে ছোট করে ফেললে, যদিও ছোট চুলে তোমাকে আধুনিকা লাগছে, লাবণ্যতা হারিয়েছে অনেকটা।
আমার পুরুষেরা অতি আধুনিকা চাই, তোমার মতো কবিতার নেশায় বোধহয় থাকে না। আজ এদেশ তো কাল অন্য দেশ। আমি বড় চুলে বেমানান ছিলাম।
ওহ, তাহলে ঠিক আছে। মুখে এগুলো না মাখলেই পারতে। তুমি ন্যাচারাল বিউটি, একটিমাত্র টিপে তোমাকে অপূর্ব লাগতো।
সেই আগের মতোই আছো অনিন্দ, একটুও বদলাওনি। আমার ছোট চুল, ভারী মেকআপ দেওয়া মুখে ছোট্ট টিপ একেবারেই মানায় না গো গোসাই।
কতগুলো বছর পরে তোমার মুখে এই সম্বোধন, মনে আছে তোমার?
অনিন্দ, কবিতার আড্ডাগুলোতে নিয়মিত যাও? এখন কি আলাপহীন পলকহীন তাকিয়ে থাকো চাঁদের চোখে, নাকি চোখ বন্ধ করে এরাজিরাই মুছে থাকো সেই?
হ্যাঁ যাই, দুটি পথ হাঁটি কত মাঠ জুটি, আগের তুলনায় এসব বেড়েছে আরো। সময় কোথায় সময় নষ্ট করবার, ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুম আসে না যে।
তোমার বউ এসব মেনে নেয়? সংসার চলে কি করে?
<laughs> বউ, সে তো এক গাদা বই আর ল্যাপটপ, ওদের কোনো কমপ্লেন নেই। বাবা যে একতলাটি বাড়ি রেখে গিয়েছিলেন, দক্ষিণের জানালার সেই রুমটি যেটি তোমার খুব প্রিয় ছিল, ওটি সংসার। অন্য ঘরটি ভাড়ায় চলে যায়।
আমায় এভাবে দেখে তোমার ভালো লাগেনি, আমি জানি। আমি তো আমি নেই, অনেক বড় ব্যবসায়ী আমার পুরুষ, কত শত পার্টি বায়ার, দেশ বিদেশে কত শকুনের ক্ষুধার্ত চোখ আমার শৈলীময়।
কুন্তলা থাক।
<laughs> দেখো আমি কুন্তলা, মাথা ভরা বনচুল, তাও আবার রঙের বেরঙের। কখনো কখনো প্রতিদিন পার্লারে যাই।
শাড়ি কি একেবারে ছেড়ে দিয়েছ কুন্তলা? আর তাঁতের শাড়ি হাত পেঁচিয়ে খোপা, কি অপূর্ব লাগতো তোমায়।
এখন বুঝি খুব বাজে লাগছে?
না, তা ঠিক না। হয়েছে কি মানে মানে
হয়েছে, আর মানে মানে করতে হবে না। আজ এখানে আসার আগে তোমার দেওয়া সাদা কালো শাড়িটা পরেছিলাম। আয়নায় দাঁড়িয়ে দেখলাম, আয়না বলেই ফেলল, মিসেস চৌধুরীকে বেমানান লাগছে।
আজ কিন্তু আমি মিসেস অনিন্দকে দেখব বলে এসেছি।
ও, তা দেখা হলো। অনি, কেমন মানুষ তুমি, একটু ঘৃণা নেই কেন তোমার? বইটি উৎসর্গ করার আর মানুষ খুঁজে পেলে না? এত বড় বিশাল পৃথিবীতে যে নারী কষ্টের সমুদ্রের সাঁতার কাটতে শিখিয়ে দিল, তার জন্য এত প্রেম, তার জন্য আমায় মুক্তি দাও অনিন্দ।
ক্লান্ত মন, বেহায়া শরীর, সবটা দিতে চেষ্টা করে চলেছে। আর কোনো অনুরোধ করো না কুন্তলা, আর কোনো অনুরোধ করো না।